মধ্যরাতে হঠাৎ করে একজন লোক লাইভে এসেই তার ক্যামেরা দিয়ে পিছনের অংশ দেখাচ্ছে আর বলছে আগামীকালকে জামাত আমিরের সমাবেশকে কেন্দ্র করে এখানে কে যেন সহিংসতার চেষ্টা করতেছে।
দেখেন সামনে আমাদের আমির জামাতের প্রোগ্রাম হচ্ছিল, পিছনে কে বা কারা তারা আগুন লাগিয়ে দিছে। এই যে দেখেন, দেখেন এখানে অন্তত
হ্যাঁ, আমরা ঠিকই দেখতেছি, ধানমন্ডি এলাকাতেই বাংলাদেশ জামাত ইসলামীর আমিরের একটি সমাবেশ ছিল। সেই সমাবেশকে কেন্দ্র করেই এখানে স্টেজ এবং সকল ব্যবস্থাপনার তৈরি করা হয়েছে।
অনেক সেনাবাহিনী আসছে, অনেক সেনাবাহিনী আসছে, বিশাল আগুন লাগিয়ে দেওয়া হয়েছে।
পরের দিনই সমাবেশ, ঠিক আগের দিন রাত্রিবেলায় মধ্যরাতে কে যেন তার পার্শ্ববর্তী একটি ভবনের পরিত্যক্ত ভবনে আগুন দিয়ে চলে যায়, যেটি আমরা দেখতে পাচ্ছি সেখানে অনেক মানুষ জড়ো হয়েছে সে আগুন দেখেই।
এখানে একটা আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এখানে সেই প্রোগ্রাম তারা আগুন লাগিয়ে দিচ্ছে এখানে বিশাল আগুন লাগিয়ে আগুন লাগানো হয়েছে।
পরবর্তীতে সেখানে আইনশৃঙ্খলা বাহিনীর লোকজন এসেই আগুন আগুন নিভিয়েছে এবং পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছে।
এখানে সামনে আমাদের আমিরে জামাতের প্রোগ্রাম চলছিল, সেই প্রোগ্রামের মধ্যে প্রোগ্রামের পিছনে কে বা কারা আগুন লাগিয়ে দিচ্ছে সন্ত্রাসীরা।
কিন্তু প্রশ্ন হচ্ছে এটি যে সামনে নির্বাচনকে কেন্দ্র করেই বিভিন্ন রাজনৈতিক দলের সভা সমাবেশ চলতে থাকবে, কিন্তু কে হঠাৎ করে কাজটা করেছে তার কি কোনো প্রমাণ আদৌ প্রশাসন নিয়েছে, নাকি এভাবেই থেকে যাবে?
এখানে বিশাল আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, সন্ত্রাসীরা আগুন লাগিয়ে দিচ্ছে। সামনে আমাদের আমিরে জামাতের প্রোগ্রাম হচ্ছিল, সেই প্রোগ্রামের পিছনে কে বা কারা আগুন লাগিয়ে দিচ্ছে সন্ত্রাসীরা।
তাহলে আর যদি থেকেই যায় তাহলে কে বা কাহারা এই কাজ করতেছে, তাদের পরিস্থিতি ভবিষ্যতে কি হবে?
এখানে গ্যাঞ্জাম করানোর জন্য আগুন লাগিয়ে দেওয়া হয়েছে।
ভবিষ্যৎ বাংলাদেশেই যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে তারা বা বাংলাদেশে কি করবে?
এখন সেনাবাহিনী আসছে, দমকল বাহিনী সবাই আগুন নিভাচ্ছে।
যদি আইনশৃঙ্খলা বাহিনী দিন দিন এত অবনতি হয়, এই অবনতির কারণে বাংলাদেশের পরিস্থিতি দিন দিন আরো গোলাটে হবে, আরো অস্থিতিশীলতায় পরিণত হবে। বাংলাদেশের মানুষ কি সেটি চেয়েছিল জুলাই আন্দোলনের মাধ্যমে? না, বাংলাদেশের মানুষ চেয়েছিল জুলাই আন্দোলনের মাধ্যমেই বাংলাদেশের পরিবর্তন। আর সেই পরিবর্তন বাংলাদেশের মানুষ রাজনৈতিক দলের থেকেই আশা করে।
বিশাল বড় আগুন আগুন এখানে অনেক বিশাল বড় একটা দুর্ঘটনা ঘটছে।
কিন্তু রাজনৈতিক দলের মানুষ যখন এভাবে সহিংসতা লিপ্ত হয়, তখন বাংলাদেশের সাধারণ মানুষ আসলে কি পরিবর্তন আশা করে তাদের কাছ থেকে, সেটি তারা নিজেও বুঝতে কষ্ট হয়।
এই আগুন থেকে আশেপাশে সব ঘর বাড়ি, সব বাড়িঘর, আশেপাশে বাড়িঘর।
তাই বাংলাদেশের মানুষ রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানিয়েছে তারা যেন এই সহিংসতা বাদ দিয়েই তাদের মূল কার্যক্রমে লক্ষ্য রেখে বাংলাদেশকে উন্নতি করতে নজর রাখে।
এখানে বড় ধরনের অগ্নিসংযোগ করা হয়েছিল, বড় ধরনের আগুন লাগানো হয়েছিল।